গুস্তাক!
সাবধান, রাজামশাই এসেছে।
মন্ত্রী, তোমার এত বড় সাহস, আমি রাজা থাকা সত্ত্বেও তুমি আমার চেয়ারে বসে আছো, তুমি কি আমার চেয়ারটা খেয়ে দেবে নাকি? সেনাপতি!
চৌকুমাগা।
তুমি থাকা সত্ত্বেও সে কিভাবে আমার চেয়ারে বসতে পারে? তুমি কি ছিল?
মহারাজ, এই সে খুটনা, আপনি বেলে ময়া কুরবানির গোস্ত খেয়ে পাতলা পায়না হয়েছে, সে আমাকে বলে বুঝ দিল নাকি তাকে আমি বসতে দিই?
তোর এত বড় স্পর্ধা, তুই আমার নামে মিথ্যে অপবাদ দিস? কে বলেছে? কে বলেছে আমার পাতলা পানা হয়েছে? আমার তো শুধু একটু কষা হয়েছিল। সেনাপতি, তুমি কেন এখনো দাঁড়িয়ে আছো? এই মন্ত্রীকে তুমি এখনই লাথি মেরে আমার সিংহাসন থেকে নামিয়ে দাও।
চৌকুমাগা।
ক্ষমা করবেন মহারাজ, আপনার মহারানী বলেছে আপনার নাকি কুরবানির গোস্ত খেয়ে পাতলা পায়খানা হয়েছে।
গুস্তাক! তুমি আবারও আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছ। আমি বলেছি না তোমাকে, আমার একটু কষা হয়েছিল, পাতলা পায়খানা নয়। যাই হোক, যা হবার হয়ে গেছে। এরপর যদি তুমি এরকম অপরাধ আবার করে থাকো, তোমার শাস্তি খুব বড় ধরনের হবে। সেনাপতি, মন্ত্রীমশাই, আমার রাজ্যের কি অবস্থা?
মহারাজা, আপনার এই সেই কুটনা সেনাপতি, যা আপনি গরিব দুঃখী করে মাংস দান করে দিয়েছেন, সে একাই সব সাবার করে দিয়েছে।
মহারাজ, এই সে গুন্ডা মন্ত্রী যে আপনার মহারানীর সাথে মিশে আপনার সিংহাসন দখল করতে চায়, তার জন্য আমার নামে বদনাম। মহারাজ, আমি চোর হতে পারি, এর মতন বেইমান না।
তোমরা দুজনে চুপ করো। তোমরা দুজনে আমার রাজ্যকে তোমরা ধ্বংস করে দিতেছ।
প্রহরীরা, প্রহরীরা, এখন আমার মহারাজের সামনে নিয়ে যাও, আমি এক খারাপ খবর নিয়ে এসেছি।
মহারাজ, আপনার সাথে এক দূত এসেছে দেখা করতে।
কি বলছো প্রহরী? এখন তো দূত আসার কথা না, আসার কথা পাশের রাজ্য থেকে এক টোপলা গরুর মাংস।
না মহারাজ, এ দূত তো সে দূত নয়, এ দূত বার্তা নিয়ে এসেছে।
আর আমি ভাবলাম আমার রাজ্যের আশেপাশে অনেক জায়গায় গরু জবাই দিয়েছে, হয়তো আমার জন্য এক পুটলা এক পুটলা করে গরুর মাংস আসবে। এই কি, এই মুহূর্তে আবার দূত?
এই যে একটা শরীর না, মানুষ গোস্ত খাওয়া লাগে এত শখ।
সেনাপতি!
চৌকুমাগা।
সেনাপতি, তুমি এত জোরে হুঙ্কার দেবে না, আমার একটু আবার লুজ কালেকশন আছে, যে কোনো সময় কাপড় খারাপ হয়ে যেতে পারে। কন্ট্রোল সেনাপতি। প্রহরী, পাঠাও তাকে তাড়াতাড়ি।
মহারাজ, মহারাজ, পাশের রাজ্য থেকে এটা পাঠিয়েছে।
পাশের রাজ্য থেকে আবার কি এলো? এ নাও, দেখো।
মহারাজা, পাশের রাজ্যের চেঙ্গু রাজা, তিনি আপনার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, আপনাকে এক্ষুনি যুদ্ধ করতে হবে।
কি বলছো মন্ত্রীমশাই? কি কারণে সে আমার রাজ্য দখল করতে চায়? আর কি লিখেছে সেটা আগে বলো।
মহারাজা, এখানে কারণ হিসেবে লিখেছে আপনার সেনাপতি নাকি পাশের রাজ্যের রানীর সাথে নাকি টাঙ্কি মারে।